2015 সালের বেতন কমিশনে যে বৈষম্য সৃষ্টি হয়েছিল, সেই বৈষম্যকে সমন্বয় করার জন্য আমরা ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রীর কাছে বারবার আবেদন নিবেদন করিও কোনো ফল অর্জন করতে পারিনি। আশা করি ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে আমরা বৈষম্যের সমন্বয়ে আমরা আশা করি একটা সুবিচার পাব। এই লক্ষ্যে 11 তারিখ আমাদের মহার্ঘ ভাতার যে কমিশন মাননীয় প্রধান উপদেষ্টা করেছেন, এই কমিশনের কাছে অনেক প্রত্যাশা। আশা করি এইবার আর কোনো বৈষম্য ঘটবে না। সর্বনিম্ন ১০,০০০ টাকা আমরা মহার্ঘ ভাতা দাবি করেছি। একই সাথে অনতি বিলম্বে যে দুইটা বিগত 10 বছরে 5 বছর 5 বছর অন্তর দুইটা বেতন কমিশন চলে গেছে, এই দুইটা বেতন কমিশনকে সমন্বয় করে দ্রব্যমূল্য প্রতি বছর প্রতি মাসে ঊর্ধ্বগতির কথা বিবেচনা করে, মুদ্রাস্ফীতির কথা বিবেচনা করে অনতি বিলম্বে আমাদেরকে বেতন বৈষম্য নিরসন করার জন্য অনতি বিলম্বে আমাদেরকে জাতীয় বেতন কমিশন গঠন করে সারা বাংলাদেশের 22 লক্ষ কর্মকর্তা কর্মচারীকে আশ্বস্ত করবেন এবং স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য সুযোগ দিবেন। আমরা আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আশা করি মহার্ঘ ভাতা কমিশন আগামী সপ্তাহের মধ্যে একটা আমাদেরকে আলোর মুখ দেখিয়ে তাদের প্রস্তাব পেশ করুন বলে আশা করছি এবং বেতন কমিশন গঠন করার জন্য দাবি জানিয়ে আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ে এই মুহূর্তে আমাদের সাক্ষাৎকার চেয়ে মাননীয় মুখ্য সমন্বয়কের কাছে আমরা আমাদের আবেদন পেশ করেছি বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে।